নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। পটল তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে নিরামিষ পটল রান্না করে দেখবেন, যারা পটল খায়নি তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ পটল রান্না করি।
এখানে নিয়েছি পটল। পটলগুলোকে ছুলে করে ধুয়ে নিয়েছি। এরপর পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই ছোট গ্রেটারগুলোয় গ্রেট করে নিচ্ছি। আর পটলের বীজগুলো এগুলোকে বাদ দিয়ে দেব। এইভাবে সমস্ত পটলগুলো গ্রেট করে নিচ্ছি। সমস্ত পটলটাকে গ্রেট করে নিয়েছি এই রকম ছোট গ্রেটারে, আর এই বীজগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর গ্রেট করা হয়ে গেছে। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এই পটলের মধ্যে ভালো করে মাখিয়ে দিচ্ছি, তাতে পটলের জলটা অনেকটাই বেরিয়ে যাবে। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 3 টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরা। এরপর এগুলোকে পেস্ট করে নিচ্ছি।
এখানে আবারও কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, আর তেলটাও যেন ভালো করে গরম হয়। এইভাবে তেলটা চারিপাশে করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এইগুলো। আপনারা সাইজটা ছোট বড় করতে পারেন, আমি একটু লম্বাটে ভাব করেছি। এগুলোকে ভেজে নেব।
এইভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। সমস্তগুলোকে এইভাবে ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আঁচটা মিডিয়াম টু স্লো করে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে
ডালটা খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। আর যে পটলটা গ্রেট করে রেখেছিলাম এটাকে এইভাবে চেপে চেপে জলটা বের করে দিচ্ছি। দেখুন কত জল বেরোচ্ছে। এই জলটা আমি পরে ব্যবহার করব। এইভাবে চেপে চেপে জলটা বের করে নিয়েছি।
এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা বেসনটা, সরি ছোলার ডালটা। এই ছোলার ডালটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে অনবরত নাড়তে হবে।
হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি পটলগুলো, যে পটলটা গ্রেট করে রেখেছিলাম, আর এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লবণ যেহেতু পটলেও দেয়া ছিল আর এই ছোলার ডালেও দেয়া ছিল, তাই সামান্য একটু দিলাম। আর এখানে ঝাল আর দেবনি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর এটা আর একটু ভাজা ভাজা করে নেব। এটা এভাবে হয়ে গেছে। এরপর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এই থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখানে এটা দিয়ে দেব।
এটা এইভাবে থালাতে ভালো করে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে এইভাবে পিস পিস কেটে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, তাহলে সুন্দরভাবে কাটা হয়ে যাবে, মানে ছুরির গায়ে লাগবে নি আর কি। দেখুন একটু ঠান্ডা হতে কত সুন্দর হয়েছে পিসগুলো।
মাঝখানে একবার ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম। এরকম হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আর 2 চামচ তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরা। জিরা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। হলুদটা এই জন্য আগে দিলাম, তাতে তেলটা ছিটাবে নি। আদাটাকে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। দিয়ে দিচ্ছি সেই পটলের জলটা।
এরপর এখানে মশলাগুলো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরেই কষতে হবে। এটা কষানো হয়ে গেছে আর দেখুন কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরপর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে মশলার সাথে একটু কষে নিতে হবে। আলুটাও কষানো হয়ে গেছে। এখানে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলুটা তো ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর এটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিব ওই পটল আর ডালের এগুলো। এখানে দিচ্ছি কয়েক দানা চিনি। নিরামিষ রান্না তো, একটু চিনি দিলে এর টেস্টটা দারুণ হবে। আর দিচ্ছি গরম মশলা। এরপর আঁচটা স্লো আঁচ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসলাম।
তো এগুলো হয়ে এসেছে, আর ফুটাবনি। তো এইভাবে একবার পটল রান্না করে দেখবেন, সবাই কিন্তু আঙ্গুল চেটে খেয়ে নেবে। আর যারা পটল খেতে চায়নি তারাকে একবার এইভাবে করে দেবেন, তারা তো বুঝতেই পারবেনি যে এটা পটলের রেসিপি। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।